নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদের সকলকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকের ভিডিওটা সন্ধ্যার থেকে শুরু করছি, তো আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তবে সকাল থেকে প্রচুর কাজকর্ম করেছি, মানে প্রচুর পাহাড় সমান আর কি কাপড় ছিল, সেগুলো সমস্ত ভাঁজ টাঁজ করে ঘরের এদিক ওদিক গোছানো অনেক কিছুই করেছি, যেটা আর কি আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ হাতে সময় ছিল কম, কাজ ছিল বেশি, যার জন্য আর কি ক্যামেরাবন্দি না করেই কাজগুলো সমস্তটাই কমপ্লিট করেছি। তো যাই হোক, এখন এই যে ভাঁজ করা কাপড় জামাগুলো জায়গায় জায়গায় গুছিয়ে রাখছি, আর এখন আর কি আমার আলমারিটাই গোছাচ্ছি, আমার জায়গাটা, তারপর আর কি ছেলের আর ওর বাবার সমস্ত জায়গায় রেখে দিলেই মোটামুটি ঘর দোর দেখবে একদমই ক্লিন হয়ে যায়। আর ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে রাখি, আজকের ভিডিও এডিটিং আমি ছাদের থেকে করছি, কারণ কয়েকদিন হলো আর কি মা বাবা সবাই এসেছে। সবাই আসলে বুঝতেই পারো যে ঘরে একটা ব্যস্ততা থাকে, তার সাথে আমি চেষ্টা করি যে সবার সাথে যেন একটুখানি সময় আর কি স্পেন্ড করতে পারি। তো সেই সমস্তর জন্যই আর কি তোমাদের সাথেও দুদিন ভ্লগ দিতে পারিনি। তো ভাবলাম যে না, কতদিন আর ভ্লগ না দেবো, তাই ছাদে এসে ভিডিওটা এডিট করছি। তো একটু নয়েজ তো আসবে, যাই হোক আমি জানি তোমরা আমাকে ভালোবাসো আর ভালোবেসে অবশ্যই ভিডিওটা তোমরা দেখবে। তো চলো, এদিকে আমার মোটামুটি গোছানো কমপ্লিট, আর চাদর টাদরগুলো যা সমস্ত কাচাকুচি হয়েছিল সেগুলো ভাঁজ করেও সমস্তটা আর কি এখানে করে দিয়েছি। আর সৃজন আজকে স্কুলে গেছিলো, কারণ আজকে আর কি ওর লাস্ট এক্সাম ছিল, আর ওর বাবাও অফিসে গেছে, তো অফিস থেকে ফেরার আগেই আর কি আমি এদিকে কাজগুলো সব কমপ্লিট করে ফেলবো। আর ও অবশ্য স্কুল থেকে এসে গেছে, যাই হোক সেটা তো অনেকক্ষণ আগেই। আর আজকে খুব ইচ্ছে ছিল ওকে ক্রিকেটে নিয়ে যাওয়ার, কারণ ও অনেক দিন যাবৎ ভালো করে খেলতে টেলতে পারেনি, কিন্তু এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কিছু বলার নেই। তো এই বৃষ্টিতে তো আর বেরোতেই পারলাম না, ওর মনটাও একটু খারাপ হয়ে গেছে। তাই বাড়িতে একটু খেলাধুলা করছিল, ওর সাথে আমাকেও খেলতে হয় মাঝে মধ্যে। তবে ওই যে আজকে মা বাবা আসবে, মানে দাদু দিদা আসবে বলেই মনটাকে আর কি একটু খুশিতে রেখেছে। তো সেই সমস্ত কিছু মিলে ভাবলাম যে না, বিকেলবেলা তো হয়েই গেল, আর ছেলেটা অনেকক্ষণ থেকে খাবো খাবো করছে কিছু একটা, তো দেখি ওকে একটা কিছু বানিয়ে দেবো, কারণ মাদের বিকেলেই আসার কথা ছিল। তো মা আর কি এটা ওটা বানিয়ে আনছে, তাই মা বলেছিল যে সন্ধ্যের জলখাবারটা আমি যাই তারপরে আর কি করবি।
তো কিছু করার নেই, এখন অনেকটাই লেট হয়ে গেছে আর মাদের বেরোতেও প্রায় ছটা মতো বেজে গেছে ওখানে। তাই চলো আমি একটা কিছু বানাবো। তার আগে এই যে ওর বাবার জায়গাটা একটুখানি গুছিয়ে দিই। সৃজনের ঘরে পরার যে সমস্ত জামা কাপড় সেটা আর কি ওই জায়গাতেই থাকে। আসলে ঘর তো ছোটো, বুঝতেই পারো, আমার যদি আরও কিছু জায়গা থাকতো এরকম তাহলে ভালোই হতো। কারণ আমি ওপেন তো কোনো জিনিসটাই রাখি না, সবটাই আর কি যেহেতু আমি এভাবেই রাখি, তো তার জন্যই আমার কিন্তু বেশি আর কি জায়গা প্রয়োজন পড়ে আর কি। তো কিছু করার নেই, যাই হোক ঘরের <laughs> বাইরের সমস্তটাই আমাকে আলমারিতেই রাখতে হয়। দেখা যাক যদি জিনিসপত্র বাড়ে তখন ব্যবস্থাও ঠিক হবে। তো এইদিকে ওর বাবার কিছু ঘরে পরার গেঞ্জি টেঞ্জি থাকে সেটা একদিক করে, আর কিছু যেগুলো অফিসে পরে যায়, অফিসে মেনলি শার্টই পরে যায়, তবে দু একটা টি শার্ট তো থাকেই। তো এই জায়গাটা মেনলি আর কি টি শার্ট, তারপর বাড়িতে যে বারমুন্ডা গেঞ্জি, ট্র্যাক স্যুট, তো এই সমস্ত জন্য এই জায়গাটা করেছি। আর বাকি যা সমস্ত ভালো জামা প্যান্ট সেটা আবার একটা অন্য জায়গায়। তো সেটাই আর কি বলবে মাঝে মধ্যেই আর কি করতে করতেই যে এত বড় একটা আলমারিতে আমার আর আমার ছেলের কোনো জায়গা নেই। সত্যি কথায় আলমারিটা পুরো আমিই দখল করে বসে আছি বলতে পারো। যাই হোক চলো, এদিকটা মোটামুটি আমার গোছানো হয়েই গেছে। দুখানা রুমাল শুধু রয়েছে, যেই রুমালগুলো আর কি আমি হাতের কাছের জন্য আমার বেশ কিছু আর কি জিনিস রয়েছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব একবার, যে আমার কিছু কাজকে ইজি করার জন্য আমি কয়েকটা কয়েকটা জিনিস কিনেছি। তো সেগুলো একটা ভাবছি একটা ভিডিওতে ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করব। চলো, এদিকে কতকগুলো আম ছিল, বেশ কয়েকদিন ধরে শরীর খারাপ যেহেতু ছিল তাই আম টাম তো খাওয়ার নামও করিনি। তো সমস্ত আমগুলোর মধ্যে থেকে দেখলাম দুটি আম ভালো আছে, প্রায় এনেছিল দু কেজি মতো আম জানো, কিন্তু খেতে পারিনি শরীর অসুস্থতার জন্য। আর ওর বাবা একটা এমনই মানুষ, ও কিন্তু নিজে খাবে না, মানে যতক্ষণ না আমি বা ছেলে খাবো ততক্ষণ কিন্তু নিজে কিছু খাবে না, তাতে জিনিস যদি ফেলাও যায় পচেও যায় কোনো ব্যাপার নেই আর কি। তো এই আর কি এর জন্য ও খায়নি। আর এদিকে তো প্রায় আমের সিজন শেষ হতেই যায়, তো তার জন্য ভাবলাম যে আমগুলোকে কেটে না এইভাবে একটু মিক্সার গ্রাইন্ডারে নিয়ে ওটাকে ব্লেন্ড করে কিছু একটা বানানো যাক। যেহেতু আমও একটা ফল বা তারও একটা পাল্প থাকে, আর যেমন কাঁঠালের থাকে তালের থাকে, তো সেরকম একটা কিছু যদি বানানো যায় তাহলে কিন্তু খেতে মন্দ লাগবে না, বেশ ভালোই লাগবে। তো চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। জানিও যে কে কে এমনটা বানিয়ে খেয়েছো। আসলে আম আমাদের কাছে একটা ইমোশন, যার জন্য আমকে নিয়ে আমরা খুব একটা বেশি ঘাঁটা ঘাঁটি আর কি করি না চট করে, মানে মনে হয় যেন ওটা শুধুতেই খেলে ভালো লাগবে, বা একটা ওই যে বাঙালির তো একটা আমের আম জিনিসটা একটা ইমোশন আর কি। তো তার জন্য চট করে আমিও কখনো আমকে দিয়ে এক্সপেরিমেন্ট করতে যাইনি, কিন্তু এগুলো এমনই একটা পর্যায়ে চলে গেছিলো যেটা আর কি এরকম র খাওয়া যেত না, তবে পচে যে গেছিলো বা গন্ধ হয়ে গেছিলো এমনও নয় ব্যাপারটা, খুব একটা পেকে গেলে বা বেশ কয়েকদিন ফ্রিজে থেকে গেলে যেরকম হয়ে যায় সেরকম আর কি। তবে এটা কিন্তু যদি টাটকা আনা হয় বাজার থেকে তাজা আম, তো সেক্ষেত্রেও কিন্তু বেশ ভালো লাগবে। তো এই যে আমের পুরো আর কি মাংস মাংস অংশটা আমি নিয়ে নিয়েছি, মানে যেটা আর কি পাল্প করবো, আর আটি টাটিগুলো সমস্তটাই আর কি ফেলে দিচ্ছি। তার মধ্যে থেকে একটা তো আম ফেলাই গেল। তো যাই হোক, এদিকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ময়দা, বলতে দু হাতা পরিমাণে ময়দা নিলাম, যেহেতু আম আমার কাছে খুব কমই। আর এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সুজি, মানে সমান পরিমাণের ময়দা আর সুজিটাকে কিন্তু নিতে হবে। এরপর স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু করে আর কি চিনি দিতে হবে, একটু মৌরি দিলাম, ব্যাস আর কিছুই না। এরপর এই ব্যাপারটাকে পুরোটাকে আর কি মাখিয়ে নিতে হবে। আর তারপর আস্তে ধীরে আর কি এই আমের যে জুসটা সেটা দিয়ে কিন্তু ব্যাপারটাকে মাখাতে হবে। একটু সামান্য দুধ দিলে ভালো লাগতো, কিন্তু আমার একটা শরীরে এমনই ভয় হয়ে গেছে বা কোনো ডেয়ারি প্রোডাক্ট আর কি খেতে খুব ভয় লাগছে। তো যাই হোক, চলো আবার আজকে বাবা মা আসছে মানেই দুধ চা নিয়ে আসবে, যেটা আমার পক্ষে একটা ভয়ঙ্কর জিনিস। তবে ওই জায়গার চাটা আমি একদমই মিস করতে চাই না আর কি। তো তাই মা আর কি জিজ্ঞাসা করছিলো, আমি বলেছি হ্যাঁ নিয়ে আসো, আমি একটু করে খাবো, কিছুই হবে না। যাই হোক, তো তার জন্যই এইদিকে কয়েকটা বানিয়েও রাখছি, মাও এগুলো খেতে ভালোবাসে। আর দেখবে এই সমস্ত জিনিস না আজকের থেকে কালকে বাসিটা খেতে আরও ভালো লাগে, পিঠে জাতীয় জিনিস তো এটা তার জন্যই। তো এই যে তেলটা গরম হওয়ার পর আমি তেলের মধ্যে এগুলো আর কি পকোড়ার মতো করে ছেড়ে দিচ্ছি। দেখো পুরো ব্যাপারটা কিন্তু ভেসে আসছে, মানে তেলটা একদমই গরম হয়ে গেছে আর ব্যাটারটা একদমই কিন্তু পারফেক্ট ছিল। তো এই পারফেক্ট জিনিসটাকে একদম আনতে হবে, নয়তো কিন্তু কড়ার তলাতেও চিটে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আবার খেতে অতটাও টেস্ট লাগবে না। এরপর চাইলে তোমরা কিন্তু কাজু কিচমিচকে ছোটো ছোটো করে কেটে আর কি এর মধ্যে দিতে পারো, সেক্ষেত্রে সেগুলো মুখে পড়লেও কিন্তু বেশ একটা ক্রাঞ্চি ব্যাপার লাগবে। চলো এগুলো ভাজা আমার রেডি হয়ে গেছে, সৃজনকে এরপর দিয়েও দিই, আর আমিও দু চারটে খেয়ে নিয়েছি। যাই হোক, এইগুলো ভাজতে ভাজতে না আমি একদমই লোভ সামলাতে পারি না। এরপরে আর কি এই যে আমি এখন বাসনপত্রগুলো একটু গুছিয়ে রাখবো। জানো তো এই দশ দিন যতদিন শরীর খারাপে পড়েছিলাম, এই এতদিন আমার এই গামলাতেই বাসন পড়ে থাকতো। আমার যে কাজের দিদি সে আসতো, এই গামলার বাসনগুলোকে একবার করে নামাতো, গামলার জলটা ফেলতো, সেগুলোকে জল বুলিয়ে বুলিয়ে আবার ওখানে রাখতো। আর মানে ওরও দেখতাম খুব মন খারাপ লাগতো, কারণ সত্যি কথা বলতে আমি চট করে বসে শুয়ে এরকম থাকি, ও দেখতে পাই না। তাই এতগুলো দিন আমাকে শুয়ে থাকতে দেখে ওর বেশ মনটা দেখতাম খারাপ হয়ে যেত। অনেক হেল্প করেছে জানো তো, মানে অনেক মানুষকে আমি আমার জীবনে পেয়েছি, মানে অনেক কাজের দিদি, আমি অনেক জায়গায় থেকেছি তো ভাড়া বাড়িতে শিফট করে করে, তো অনেকজনকে পেয়েছি, কিন্তু এই দিদির মতো এতটা ভালো বা এতটা নিজের মতো কেউ আর কি চট করে ভাবে না। তবে আমার মনে হয় যে ভালোবাসাগুলো হয়তো একতরফা হয় না, দুতরফের থেকেই একইভাবেই হতে হয়। যাই হোক, ইমোশন হয়ে যায় মাঝে মধ্যে আমি। আর দেখবে তোমার বিপদের সময়ে কেউ যদি তোমাকে এক গ্লাস জলও দেয়, সেটাও কিন্তু তুমি মনে রাখবে। তো এটাই আর কি আমাদের নেচার। আর আমি সব সময় তো মেনে চলি যে আমি যদি কোনো মানুষের একটু বিপদ শুনি চট করে ঝাঁপিয়ে যাই। তবে আমি আমার শরীর খারাপের সময় এমন কিছু মানুষকেও দেখেছি যারা শুনতে পেয়েছে যে আমি রান্না করতে পারিনি, ভাত বসাতে পারিনি, তবুও একবার মুখে কেটে জিজ্ঞাসাও করেনি যে আমার ছেলেটা আজকে কী খাবে। কিন্তু একটা সময় পেরিয়েছে যেই সময়ে আমি তাদের জন্য অনেক করেছি, ইভেন মানে আমি আমার দিক থেকে কর্তব্যের কোনো ত্রুটি রাখিনি। তবে বলে না যে পর তো পরই হয়, পর কখনো আপন হয় না। যাই হোক, হ্যাঁ, এই সমস্ত কিছুর মধ্যেই এই কয়েকটা দিন আমার কেটেছে। তো সময় না আসলে আপন পর বিচার করাও যায় না। তো সেই সময়টা সঠিক সময়েই হয়েছে, এটাই আর কি। পরবর্তীতে মানুষ চিনতে আমার অনেকটাই সুবিধা হবে। চলো এদিকে বাসনপত্রগুলো মোটামুটি গোছ কাজ আমার কমপ্লিট হয়ে গেছে।
খাচ্ছ?
এদিকে
চিলি চিকেন আর চিকেন কষা ফ্রাইড রাইস। আহা, চিকেন কষা ফ্রাইড রাইস। তো সৃজন এখন খাচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। ওর বাবা অফিস থেকে টিফিন পেয়েছে, তাই টিফিনটা নিয়ে চলে এসছে আর কি। এটা আমাদেরও ছোটবেলায় হতো, আমার বাবা যখন কোথাও যেত, একটা অন্য বিজনেস করতো তখন, তো সেখান থেকে টিফিন পেতো, নিয়ে চলে আসতো আমাদের জন্য। আর কি এনেছে সেটা দেখার জন্য বিশাল আগ্রহ আর কি। যাই হোক চলো, এরপরে মা বাবা আসবে, সেই ওয়েট করছি বসে বসে। একটু চুল টুলগুলো আঁচড়াই, নয়তো ভাববে যে আমার মেয়েটার কি অবস্থা, শরীর খুব খারাপ বোধ হয়। তা না, অনেকক্ষণ থেকে কাজ করছি বলে এরকম লাগছে। চলো উঠতে হবে। বাহ, শরীর কি ভারী হয়ে গেছে, হাতটা না মাটিতে দিয়ে উঠতে পারছি না। আর এই যে এইটা পেয়েছে, এটা আমার জন্য আমি রেখেছি একটা গ্লাসের ওপর এই জায়গাটা করে, জায়গারই তো অভাব।
যে সৃজনবাবু এখন ওয়েট করছে দিদার জন্য। ওর কাছে দিদার থেকে বেটার অপশান আর কিছু হতে পারে না। মানে দিদা আসছে মানে ওর জানে যে সমস্ত ইচ্ছে পূরণ হবে, ও যা খাবো তাই হবে, সেটাই বানাবে, এরকম একটা ব্যাপার আর কি। তো ও এখানে লুকিয়ে আছে ওই ধাপ্পা করবো বলে, কিন্তু ধাপ্পাটাও আর কি করতে পারলো না। সিঁড়ির কাছে এসে আমাকে বলছে, মা একটু ভিডিও বানাও না, আমি এখানে এইভাবে লুকিয়ে আছি। কিন্তু পরে আমাকে বলছে যে মানে তুমি ভিডিওটা করছিলে বলে আমার ভিডিওর দিকে মন চলে গেছিলো। তো যাই হোক, এই ছোটোবেলাগুলোকে সত্যি কথাই ভীষণ ভালো লাগে। ছোটোতে আমরাও এরকম করতাম। আর এই যে মা দেখো কত কিছু নিয়ে এসেছে, বাপরে বাপ, অনেক কিছু নিয়ে এসেছে। তো মুড়ির থেকে শুরু করে মা যেমন নিয়ে আসে, মায়েরা যেমন হয় সেরকমই। আজ আজকে রাত্রের আর কি খাবারটা পর্যন্ত বানিয়ে এনেছে জানো তো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও খুব বেশি বড় করতে পারিনি, খুব ছোটোখাটোর মধ্যেই, তবে তোমাদের সাথে চলো শেয়ার করব। এদিকে চা এনেছে, চাটা এখন ঝটপট করে খেয়ে নিই। আর বাবা চারজনের জন্য চা এনেছে, জানে আমি চাটা খেতে ভালোবাসি, তাই এক্সট্রা করে আবার দুটো এনেছে, মানে ছটা এনেছে জানো। কিন্তু আমি তো রিসেন্ট শরীর খারাপ থেকে উঠলাম, মা তাই আমাকে তো চা মানে দুটো চা খেতে দেবে না। মা তো প্রচুর চিৎকার করছিল, তুই কেন বলেছিস তোর বাবাকে চা আনবো। আর এই নিয়ে নাকি বাবা আর মায়ের মধ্যে হয়েছে আর কি কথা কাটাকাটি। বাবা বলেছে চা নেবই, আর মা বলেছে না ওর শরীর খারাপ। তো যাই হোক, আমার খুব পছন্দের জিনিস এটা। আর অনেক দিন পরে মনে হচ্ছে চোখেও আমি দেখলাম দুধ চা, জানো তো। মানে যে মেয়েটা দুবেলা দুধ চা খেত সে আজকে পনেরো কুড়ি দিন হয়ে গেল দুধ চা না খেয়ে আছে, ভাবো তাহলে। তো এই যে আমার হাজব্যান্ডকেও আর কি দিচ্ছে, ও অফিস থেকে এসে এখনও পর্যন্ত চা খায়নি।
আর ওরও এটা ভীষণ ফেভারেট। এখন রাত্রিবেলা, আর রাত্রে তোমাদেরকে একবার ডিনারটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আম এনেছিল মা বাবা, আম আর রুটিটা এই জাস্ট বানানো হলো, সাথে মিষ্টি নিয়ে এসেছে মা, এখানে আলু ভেজে নিয়ে এসেছে, সাথে এনেছে সুজি করে, সুজিটাকে ওই যে মিষ্টি বরফির মতো করে আমি খুব ভালোবাসি তো সেটাই, আর সাথে ছিল পনিরের তরকারি। তো এই সমস্ত কিছু নিয়ে এসেছে। আজকে রাত্রে ডিনার আমাদের এই দিয়েই কমপ্লিট হবে। আর কালকেও একটা খুব সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আশা রাখছি কালকের ভিডিও মানে কালকেই ভিডিওটা পোস্ট করব। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, কমেন্টে জানিও ভিডিওটি কেমন লাগলো। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।